হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ third semester major history suggestion major five নিয়ে। ওকে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই লাস্ট পার্ট সাজেশন অর্থাৎ পার্ট থ্রি সাজেশন। আমি মেজর থ্রি নিয়ে আলোচনা করেছি, মেজর ফোর নিয়ে আলোচনা করেছি, আজকে মেজর ফাইভের থ্রি মার্কসের আলোচনা হয়ে গেছে, সিক্স মার্কসেরও আলোচনা হয়ে গেছে, আজকে টুয়েলভ মার্কসের আলোচনা করব, তাহলেই কিন্তু আমাদের মেজর হিস্ট্রি শেষ। এরপরে আমাদের চলে আসবে লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ যেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়ে আমি আগামীকালকে আলোচনা করবো, আগামীকাল থেকে। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা এবং এই এগারোশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস, অর্থাৎ তিনটে মেজরের পেপার, একটা এসএসসি পেপার, একটা এইসি পেপার এবং একটা মাইনর পেপার। টোটাল ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি এগারোশো নিরানব্বই। আমাদের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আমাদের শুরু হচ্ছে আমাদের পরবর্তী অর্থাৎ ফোর্থ সেমিস্টারের কিন্তু কোর্স। ফোর্থ সেমিস্টারে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তাহলে যারা প্রথম দিকে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু এগারোশো নিরানব্বই টাকায় কোর্স ফি থাকছে, কিন্তু যারা লেট করবে তাদের জন্য এবার কিন্তু লেট ফাইন নেওয়া হবে এবং লেট ফাইন দাঁড়াবে প্রথম মাসে hundred rupees late fine, second মাসে two hundred rupees late fine, third মান্থে three hundred এবং লাস্ট মাসে যেটা হচ্ছে আমরা ফোর হান্ড্রেড রুপিস কিন্তু লেট ফাইন নিচ্ছি। তো যারা প্রথম দিকে জয়েন করবে তাদের পক্ষে কিন্তু জয়েন করাটা খুবই ভালো। তো ওকে, তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের ক্লাসে। তো টুয়েলভ মার্কসের জন্য তোমাদের কি কি পড়তে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো লাস্ট পার্ট ভিডিও। প্রথম প্রশ্ন, write a write an essay on the historical sources for the study of early medieval India. Next, discuss about the debates on Indian feudalism in early medieval India. Next, give an account of tripartite struggle among the Palas, uh, Pratiharas and Rashtrakutas, বা uh, Palas, Rashtrakutas and Pratiharas. What was its historical significance? এই তিনটা প্রশ্নের মধ্যে কিন্তু তিনটাই খুব গুরুত্বপূর্ণ, ট্রিপল স্টারের প্রশ্ন বলে দিচ্ছি। Next, discuss about the legitimization of kingship and temples of early medieval India. Next, write a note on the effects of Arab invasion in the history of India.
Next, discuss about the causes and consequences of early Turkish invasions of India. Next, discuss about the agrarian structure of early medieval India. Next, discuss about the maritime trade of early medieval India. Next, discuss about the process of urbanization of early medieval India. Next, discuss about the regional languages and literature of early medieval India. Next, discuss about the Buddhism and Jainism of early medieval India. Next, discuss about the temple architecture in early medieval India. এই বারোটা প্রশ্ন তোমাদের দেওয়া হলো। এই বারোটা প্রশ্নের মধ্যে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই পাবে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.